Hello, good morning, welcome back to my channel. আমি অনন্যা। তো আজকে 3 তারিখ, ঠিক আছে? তো আমি আমার চ্যানেলটা অ্যাকচুয়ালি অনেক দিন ধরেই খোলা ছিল, তো আমি কোনো ভিডিও করিনি। তো আজকে হঠাৎ ভাবলাম যে তোমাদের জন্য ভিডিও করি। তো এখন আমি সবে স্নান করে আসলাম। তো আমি কি কি করি না করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর আমার মারও একটা চ্যানেল রয়েছে, তো সেটা লিঙ্কও আমি দিয়ে দেবো, তোমরা একটু Subscribe করে দিও। আর আমি যেহেতু নতুন, তো কিছু ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও, ঠিক আছে? বাবা, তাকাতে পারছি না। সানকিস্ট। আর চশমাটা রেখে এসেছি, আমি এখন ছাদে রয়েছি, তো তাকাতে পারছি না। তো যাই হোক, আমি কি কি করি না করি সেটা তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো সাথে থাকো, টাটা। একটা কথা আমি বলতে ভুলে গেছি, আজকে আমার খুব প্রিয় একজন মাসি আসবে, ঠিক আছে? মাসি আর মাসির মেয়ে আসবে, তো তাদেরও দেখাবো, আর তোমরা দেখতে থাকো, ঠিক আছে?
হচ্ছে আমার সেই দিদি, আর এটা হচ্ছে তার মা, আমার প্রিয় মাসি।